শুরুতে জানাবো ক্রিকেটের খবর। দুই টেস্ট খেলতে পাকিস্তান গেল বাংলাদেশ দল। বদলে যাওয়া দেশে ক্রিকেটারদের প্রথম বিদেশ সফর এটি। পারফরমেন্সেও তাই পরিবর্তন দেখাতে চান বলে জানিয়েছেন তাসকিন আহমেদ। সাকিব সরাসরি যোগ দেবেন পাকিস্তানে।
বদলে যাওয়া দেশে টাইগারদের প্রথম বিদেশ সফর। বিমানবন্দরে অন্য সময়ের মতোই ক্রিকেটারদের ঘিরে দর্শক আগ্রহ, নিরাপত্তা কর্মীদের তৎপরতা। পাকিস্তানের উদ্দেশ্যে সবার আগে এয়ারপোর্টে আসেন খালেদ আহমেদ। একে একে প্রবেশ করেন নাহিদ রানা, তাইজুল ইসলাম, সাদমান ইসলাম, তাসকিন আহমেদরা। গণমাধ্যমের মুখোমুখি হয়ে তাসকিন জানান, সব সময় টেস্ট খেলার ইচ্ছে ছিল তার। এ দলের দ্বিতীয় 4 দিনের ম্যাচে নিজেকে প্রস্তুত করে জাতীয় দলের হয়ে খেলবেন দ্বিতীয় টেস্ট।
শোল্ডারের প্রবলেমের জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি।
মিরপুরের একাডেমি থেকে আসেন তরুণ পেসার নাহিদ রানা। তার দাবি, অনুশীলনের কোনো ঘাটতি নেই। পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেলে অবদান রাখতে চান দলের জন্য।
আমি যদি 11-এর সুযোগ পাই তবে আমার টিমকে আমার বেস্টটা দিব এবং আমার টিম যেটা আমার কাছে চাই সেটা দেওয়ার চেষ্টা করব। আমরা লাস্ট 3 মাস আমাদের টাইগার্সের ক্যাম্প হয়েছে, সো এখানে প্র্যাকটিস হয়েছে, ফিটনেস হয়েছে। লাস্ট 1 মাস ধরে আমরা প্র্যাকটিস ম্যাচ খেলছি, সো এনাফ।
গোটা বাংলাদেশে যখন পরিবর্তনের ডাক, বাংলাদেশ ক্রিকেট কেন এর বাইরে থাকবে? তাসকিনরা দিলেন প্রতিশ্রুতি, এবার পারফরমেন্সেও আসবে পরিবর্তন।
জি, অবশ্যই আমি এক্সাইটেড যে অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। আমরা এই দেশের এই মুহূর্তে সবকিছু চেঞ্জ হচ্ছে, যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি।
গণমাধ্যম এড়িয়ে গেছেন অধিনায়ক নাজমুল শান্ত, লিটন দাস ও কোচিং স্টাফ। বাকি ক্রিকেটাররা এই দলের হয়ে আগে থেকেই পাকিস্তানে আছেন। ইকরাম হুসাইন, চ্যানেল 24, ঢাকা।
রাজনৈতিক কোটায় নয়, মেধার ভিত্তিতে সাকিব আল হাসানকে জাতীয় দলে নেওয়া হয়েছে। এমনকি এবছরের বাকি টেস্টেও তিনি খেলবেন বলে আশাবাদী প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তবে ক্রিকেটারদের রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার জন্য বোর্ড ও রাজনৈতিক দলের নীতিমালা থাকা উচিত বলে মনে করেন তিনি।
স্কোয়াড ঘোষণার একদিন পর গণমাধ্যমের মুখোমুখি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সংবাদ সম্মেলনের বড় অংশ জুড়ে সাকিব আল হাসান। গণ অভ্যুত্থানের সময় সাকিবের নীরব ভূমিকায় হতাশ হয়েছিল ছাত্র জনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়েছে সমালোচনা, শুনতে হয়েছে তির্যক মন্তব্য, এমনকি ট্রলও। তবে নির্বাচকের কাছে রাজনৈতিক কোটা নয়, মেধাই প্রথম কথা।
তার যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সবকিছু মিলিয়ে তিনি যাচ্ছেন। তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে।
shakib এর চোখের সমস্যা দীর্ঘদিনের। ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে যথেষ্ট ভুগেছেন, তবে ব্যাটিংয়ের সমস্যার কথা জানে না নির্বাচক কমিটি।
অ্যাট প্রেজেন্ট আমাদের মেডিকেল কমিটি থেকে আমি এমন কোনো দিক নির্দেশনা পাইনি যেখানে তার চোখের সমস্যার কারণে তাকে দলভুক্ত করা যাবে না।
shakib যুগ যে এত তাড়াতাড়ি শেষ হচ্ছে না তাও নিশ্চিত করেছেন প্রধান নির্বাচক। শুধু পাকিস্তান সিরিজ না, চলতি বছর হতে যাওয়া সবগুলো টেস্টেই থাকছেন তিনি। তবে ক্রিকেটারদের রাজনীতিতে যোগ দেবার বিষয়ে নতুন করে ভাবার সময় এসেছে বলে মত গাজী আশরাফের।
একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে দলে টেনে নেওয়া তার রাজনীতি করার জন্য? সো that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়।
টেস্ট সিরিজটা রাওয়ালপিন্ডি থেকে শুরু হওয়ায় আশাবাদী টিম ম্যানেজমেন্ট। ফ্ল্যাট উইকেটে খেলে ব্যাটাররা ফর্মে ফেরার সুযোগ পাবেন। তবে পাকিস্তানি পেসারদের সামর্থ্য নিয়ে ক্রিকেটারদের সতর্ক করলেন গাজী আশরাফ।
ভুলে গেলে চলবে না, পাকিস্তানের বোলিং অ্যাটাকটা যদি আপনাদের দিকে তাকান, দলের দিকে যথেষ্ট শক্তিশালী।
আশিক রুদ্র, চ্যানেল 24, ঢাকা।
তো
জানাবো এই দলের পাকিস্তান সফরের খবর। কাল পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম 4 দিনের ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। সোমবার ইসলামাবাদ ক্লাব ফুটসল গ্রাউন্ডে অনুশীলন করেছে বাংলাদেশ ও পাকিস্তান এ দল। আগের দিন বৃষ্টিতে ব্যাট বলের অনুশীলন হয়নি। এদিন প্রথমবার নেটে নেমেছিলেন মুশফিক মুমিনুলরা। অর্থ সংকটে বারবার আটকে যাচ্ছে দেশের কিশোর দাবাড়ুদের এগিয়ে যাবার পথ। আগামী মাসে অলিম্পিয়াডের পর বুদাপেস্টে 3 টুর্নামেন্ট খেলতে চান প্রয়াত গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমানের ছেলে তাহসিন তাজওয়ার। সেটি নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এমনকি বাবার মৃত্যুর পর এ লেভেল ভর্তিও আটকে আছে অর্থ সংকটে। নর্মের লক্ষ্যে তার মতো বুদাপেস্টে খেলতে চান জাতীয় চ্যাম্পিয়ন মনন রেজা নিরো। এই কিশোরের পরিবারও তাকিয়ে পৃষ্ঠপোষকদের দিকে।
দাবার আড্ডা এখনো হয়, নেই শুধু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। তার শূন্যতা দাবা অঙ্গনে বেশি প্রভাব পরিবারে। জিয়াউর রহমানের মৃত্যুর এক মাস পেরিয়েছে, যত দিন যাচ্ছে নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে স্ত্রী লাবণ্য আর ছেলে তাহসিন তাজওয়ারকে। আগামী মাসে হাঙ্গেরির বুদাপেস্টে দাবা অলিম্পিয়াড, এরপর সেখানে আছে আরও 3 টুর্নামেন্ট। অলিম্পিয়াডের খরচ ফেডারেশন বহন করবে, কিন্তু অন্য টুর্নামেন্টে এন্ট্রি ফি সহ অন্যান্য খরচ ব্যক্তিগত, জানিয়ে দেখা দিয়েছে শঙ্কা। আন্তর্জাতিক মাস্টার হতে তাহসিনের প্রয়োজন আর 2 নর্ম। এছাড়া ও লেভেল শেষে এ লেভেলে ভর্তিও আটকে আছে শুধু অর্থের জন্য। জিয়াউর রহমানের মৃত্যুর পর নানা প্রতিশ্রুতি পেয়েছিল পরিবার, যার একটিও এখনও বাস্তবায়ন হয়নি। ফেডারেশন বলছে 1 কোটি টাকার এফডিআর করে দেওয়ার লক্ষ্য তাদের এখনও আছে। হঠাৎ করে রাজনৈতিক পট পরিবর্তনে কিছুটা সময় প্রয়োজন।
একটা বিপ্লবের মাধ্যমে দেশে একটা পরিবর্তন এসছে। তা আমরা একটু সেটেল হলে আমরা আশা করছি আমাদের স্তর থেকে যে আমরা কমিটমেন্ট করেছি সেটা আমরা প্রোভাইড করতে পারবো।
তাসিনের মতো বুদাপেস্টে অলিম্পিয়াডের পর 3 টুর্নামেন্টে খেলতে চান মনন রেজা নীরও। সম্প্রতি দেশের গ্র্যান্ডমাস্টার আইএমদের পেছনে ফেলে জাতীয় দাবায় চ্যাম্পিয়ন হয়েছেন এই কিশোর। আইএমের খুব কাছে নবম শ্রেণীতে পড়ুয়া নীর প্রয়োজন শুধু এক নর্ম, তার অংশগ্রহণও আটকে অর্থ সংকটে।
ওগুলা খেললে মানে নর্মের একটা সম্ভাবনা থাকে, তিনটা খেললে জিএম নর্ম আর আইএম নর্ম দুইটারই। তো খেলার তো অবশ্যই ইচ্ছা আছে।
নীর যদি জিএম হতে পারে 2-3 বছরের মধ্যে, আপনারা যদি সবাই আগায় আসেন, তাহলে জিয়া ভাইয়ের যে শূন্যতাটা সেটা হয়তো কিছুটা হলেও নীরের মাধ্যমে পূরণ হতে পারে।
গ্র্যান্ডমাস্টারের দীর্ঘ বিরতি কাটাতে পৃষ্ঠপোষকদের দিকে তাকিয়ে কিশোর দাবাড়ুদের পরিবার। Faizul Islam, channel 24, Dhaka.
AFC নারী চ্যাম্পিয়ন্স লিগ খেলতে ভুটান গেলেন বাংলাদেশের 4 ফুটবলার। রয়্যাল থিম্পু কলেজের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশ দলের অধিনায়ক সাবিনা খাতুন, মারিয়া মান্দা, ঋতুপর্ণা ও মনিকা চাকমা। সোমবার সকালে থিম্পুর উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তারা। ক্লাবটির সাথে তাদের চুক্তি মাত্র 3 সপ্তাহের। 25 থেকে 31 আগস্ট পর্যন্ত হবে এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্ব। লড়বে 13 দল। তবে প্রথম আসরে নেই কোনো বাংলাদেশি ক্লাব। ক্রিকেটের খবর, আইসিসির জুলাই মাসের সেরা ক্রিকেটার হয়েছেন গাস অ্যাটকিনসন ও চামারি আতাপাত্তু। ইংল্যান্ডের হয়ে অবিশ্বাস্য টেস্ট অভিষেকের কারণে এই মাসের সেরা ক্রিকেটারের পুরস্কারে অপ্রতিদ্বন্দ্বী ছিলেন এই ইংলিশ পেসার। তার নৈপুণ্যেই হোয়াইট ওয়াশ হয় ওয়েস্ট ইন্ডিজ। 22 উইকেট নিয়ে সিরিজ সেরাও ছিলেন অ্যাটকিনসন। এদিকে নারীদের এশিয়া কাপ জয়ে একক ভূমিকা চামারি আতাপাত্তুর। জুলাই অনুষ্ঠিত টুর্নামেন্টে ভারতকে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। চামারি আতাপাত্তু করেন 304 রান। সেঞ্চুরি হাঁকানোর পাশাপাশি টুর্নামেন্ট সেরা ক্রিকেটারও ছিলেন তিনি। গ্রাহাম থর্পের মৃত্যুর কারণ আত্মহত্যা নিশ্চিত করেছে তার পরিবার। সাবেক ইংলিশ ক্রিকেটার গত 5 আগস্ট মারা যান। ক্যারিয়ারে 100টি টেস্ট খেলেছেন 54 বছর বয়সী থর্প। 2 বছর ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন তিনি, চিকিৎসাও চলছিল। টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে স্ত্রী অ্যামান্ডা জানিয়েছেন, 2022 সালেও আত্মহত্যার চেষ্টা করেছিলেন থর্প। তিনি স্ত্রী ও 2 কন্যা রেখে গেছেন। তার মেয়ে জানান, বাবার মৃত্যুর যে অসুখে তা নিয়ে প্রচারণা চালাবেন তিনি।